রেগুলারের মতন আজকে উঠে পড়লাম 4:30-এর মধ্যে। তো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিয়ে বড় মাকে প্রণামটাও করে নিলাম। করে নেওয়ার পরে বেরিয়ে পড়লাম, গাড়িটা স্টার্ট করে নিলাম। গাড়িটা স্টার্ট করে নিয়ে বেরিয়ে পড়লাম। এই ঠান্ডার মধ্যে কাউকে তো দেখতে পাচ্ছি না, পুরো রাস্তাঘাট ফাঁকা, কেউই নেই। 4:30-এর মধ্যে কে বা ওঠে, যারা কাজে যায় তারাই তো ওঠে। তো চলে এলাম একটা চায়ের দোকানে। ওই চায়ের দোকানে আমি রেগুলার চা খাই, আর এই দুজন রেগুলার আমার কাছে বিস্কিট খায়, তাই চলে এসছে আমাকে দেখে। তো বিস্কিটটাও নিয়ে নিলাম, নিয়ে নিয়ে ওদের কাছে চলে যাই, গিয়ে দেখছি দাঁড়িয়ে আছে বিস্কিট খাওয়ার জন্য, ন্যাজনাড়া দিচ্ছে। তো এদেরকে রেগুলারই বিস্কিট খাওয়াই আর কি। দেখো, মানুষকে না বিশ্বাস করো, এদেরকে ভরসা করতে পারো, এরা যাই না হোক বেইমানি করবে না তোমার সাথে। তো চলো গাইস, বেরিয়ে পড়লাম। এই ঠান্ডার মধ্যে কাউকে তো দেখতে পাচ্ছি না, খুব ঠান্ডা। তো এই ঠান্ডার মধ্যে কেই বা আসে, যারা কাজে আসে তারাই জানে যে কতটা ঠান্ডা, এই ভোরবেলা ওঠাটা কতটা কষ্টের ব্যাপার। রাস্তাঘাটে কেউ নেই, পুরো ফাঁকা। আমি যাচ্ছি কাজে, দেখো গাইস সব ফাঁকা হয়ে আছে আপাতত। আমি তো পুরো ক্রিমিনাল হয়ে নিয়েছি, যেন ঠান্ডা পড়ছে এত, মুখ ফুক একদম পুরো ঢাকা দিয়ে নিয়েছি। তো কাজে চলে এসেছি গাইস, কাজে এসে দেখছি সব ফাঁকা, এখন অন্ধকার হয়ে আছে, 4:30 বাজে। তো আমি এখন কাজটা করি, তো দেখা যাবে, দেখা হচ্ছে পরের একটা ভালো ব্লগে। তো আপাতত টাটা, পরে আবার দেখা হবে কোনো একটা ভালো ব্লগের মধ্যে। তো এই একজন আমার একটা অ্যাসিস্ট্যান্ট, ও বিস্কিট খায় আমার কাছে, তো আজকে বিস্কিটটা আনিনি। তো গাইস টাটা।